জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বৈশাখ মাসের অন্যতম শ্রেষ্ঠ একাদশী মোহিনী একাদশী আজ এই পূর্ণ দিনে মোহিনী একাদশীর ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন মোহিনী একাদশীর ব্রত ওং নম ভগবতে বাসুদেবায় পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষীয় একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ চিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজালা অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণ ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বিশ্বাসক্ত ও দূতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যের রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষভক্ষণ ও সুরা পানে মত্ত থাকত পাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবৃদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নীলজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্ধাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন ধৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত ভোগ করল কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করিল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্ট বুদ্ধি দিবারাত্রি দুঃখ শোখে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হল কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কৌন্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শকুল ধৃষ্ট বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে একবিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠা যে পণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তিলাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার জড়িত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৈন্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠধামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের দানের ফল লাভ হয় শ্রী হরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন দেখবেন ভগবানের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবেই হবে আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম